দাও মা, আমি নিয়ে যাচ্ছি।
তুমি পারবে না মাম্মা, ছেড়ে দাও, ভারী আছে, অনেক ভারী এটা, ছাড়ো, পারবে না।
চলো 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 চলো,
চলো চলো উঠাও। ইয়ে বাবুলে, হ্যাঁ তুমি জিতে গেছো।
मैं जीत गई। हाँ, ये ट्रक के ट्रक
ব্লিঙ্কিটটা এসে না একটু সুবিধা হয়ে গেছে,
ये खित्ता खित्ता।
চটজলদি কিছু লাগলে 12 মিনিটে দিয়ে চলে যাবে, বেশ ভালো, এটা সুবিধা হয়েছে অনেক।
मम्मा এটা দিয়ে পিৎজা না।
এটাতে পিৎজা বানাবো?
হ্যাঁ
এটা পিৎজা বানানো না, এটা তো আন্ডা, এটাতে দুধ আছে।
হ্যাঁ না,
আচ্ছা শোনো, দুধটা ফ্রিজে করে দাও,
দুধটা দুধ দুধ मैं दूध खाऊंगा।
যাও।
ठंडा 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 ठंडा।
হ্যাঁ ঠান্ডা।
मम्मा ওপরে রাখছি, দেখো না, ওপরে রাখছি, দেখো না।
এটা একটা ব্রেড,
ठंडी आ रही है, ठंडी ठंडी ठंडी।
এইটা আছে দুটো আলু, পেঁয়াজটা আজকে নেই, পেঁয়াজটা আবার দোকান দিয়ে আনতে হবে।
বড্ডা বড্ডা মাম্মা, এটাকে আমি বাজার দিয়ে কিনে নিয়েছি।
বাহ, তুমি বাজার থেকে কিনে এনেছো?
হ্যাঁ।
Very good. Everyone, good morning, কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা উঠেই কিন্তু আগে ব্লিঙ্কিটে কিছু সামান অর্ডার করে দিয়েছিলাম, মানে ওই সকালের নাস্তার জন্য। নাস্তাটাতে না আজকে রুটি টুটি করবো না ভেবেছিলাম, ওর পাপাও বাড়িতে আছে, আর আজকের বারটা কিন্তু সানডে ছিল, সেজন্য ভাবলাম আজকে অনেকটা লেট করে আমরা ঘুম থেকে উঠেছি, প্রায় ওই 11:30। কারণ কালকে ওর পাপার মান্থ এন্ড ছিল, মানে মাসের একদম লাস্ট, সেই কারণে ওর পাপা ঘরে এসেছে সকাল 5:30টার সময়। তো ও আসতেই ঘুমিয়েছিলাম, ওই 11:30 12টার সময় আমি ঘুম থেকে উঠেছি, আর ওর পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে। এখানে ডিম টোস্টটা বানাচ্ছি, আর বাবু না একটা ডিম নিয়ে ফেলে দিয়েছিল। যাক, ডিমটা যে তুলতে পেরেছি সেই ভালো, ওপর দিয়ে দেখছি ফটাক করে তুলতেই উঠে গেছে, যাক নষ্ট হয়নি। বানাচ্ছি তো আজকে না ওর পাপাকেও ডিম টোস্টটা করেই দিলাম। ডিম টোস্ট খাই না, তো আজকে বললাম তিনজনেই একসাথে ডিম টোস্টই খাবো। তো এখানে এই যে আলু পেঁয়াজটা ছিল না, কিছুই ছিল না। অ্যাকচুয়ালি আমি না আজ থেকে 10 দিন আগে বাজার করেছিলাম, ও তো ছিল না, ওই যে গোয়া গিয়েছিল, তো তারপরে আর বাজার টাজার করা হয়নি। আর আমি একা নিচে নামতে আমার খুবই খারাপ লাগে, যার কারণে কোনো বাজার টাজার কিছুই হয় না। আর সবজি বাজারটা আমি ব্লিঙ্কিটে অর্ডার করি না, এমনিই খুব দামটা বেশি। শুধু ওই আলু পেঁয়াজ ডিম দুধ ব্রেড এগুলো দরকার হলে আমি এগুলোই নিই। তো যাক, আজকে কিন্তু বাজারে যেতেই হবে, না গেলে কিন্তু আর খেতে পাবো না। সবজি ওই আলু আছে আর কিছুটা মাংস ছিল, আর দু চারটে পটল পড়েছিল, তো ভাবছি আজকে ওই পটল আলু মাংসই কিছু রান্না করব।
আর বাজার না করলে কাল থেকে আর খাওয়া দাওয়া হবে না, সব বন্ধ থাকবে মনে হয়। এখানে নাস্তা করে আমি রুমটা ঝাড়ু দিয়ে দিলাম, বিছানা টিছানা সব ঠিক করে নিয়েছি। আর রান্নাটাও কিন্তু ওইদিকে প্রায় বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়েছি বলতে পেঁয়াজটা না ছিল না, ওই যে ব্লিঙ্কিটে আলুটা অর্ডার করেছিলাম যখন, তখন দেখছি পেঁয়াজ দেখাচ্ছে না। তো ওর বাবা ঘুমিয়েছিল, সেই জন্য আমি মাংসটা যখন বসিয়েছিলাম তো তখন পেঁয়াজটা দেওয়া হয়েছিল না। তো ওই এই উঠে নাস্তাটা করে পেঁয়াজটা নিতে গেছে। ততক্ষণে আমি ভাবলাম এদিকে ঘরটার ঝাড়ু দিয়ে জামা কাপড়গুলো খুলে সবে করে দিই, তারপর কিন্তু রান্নাটা শুধু নিয়ে আসলেই পেঁয়াজটা আসলেই হয়ে যাবে। মোটামুটি আমার কিন্তু ওইদিকে মাংসটা না আমি শুধু সিটি মেরে একটু নরম করে নিয়েছি। পেঁয়াজটা নিতে গিয়েছি, আসলেই কিন্তু ফের মাংসটা আমি কষবো। আর তাড়াতাড়ি একটা আমি এখানে গ্রিন টি খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা চা তো আর খাই না, গ্রিন টিটা খেলে না তবে আমার শরীরে একটু যেন মনে হয় এনার্জি আসছে। মোটামুটি ওই কিছু একটা আমাকে খেতেই হবে। এই যে পেঁয়াজটা কিন্তু এখন নিয়ে চলে এসেছে, পেঁয়াজটা দিয়ে আবার একবার একটু বসিয়ে দিলাম। এরপর কিন্তু আমি কষবো ভালো করে মাংসটা। তো এখানে বোতলগুলোও ছিল, সব ভরে রেখে দিচ্ছি। এমনভাবে না সব দিকেই কিন্তু আগে হাত চালাতে হয়, যে একটা কাজ করছি বলে আর একটা কাজ পরে হবে, সেটা করলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। এমনিতেই লেট করে উঠেছি, যার কারণে এই তাড়াহুড়ো করে না এদিক ওদিক করে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হচ্ছে। তো আমারও রান্নাটা হয়ে গেছে, আমি আর রান্না টান্না দেখানোর টাইম পেলাম না, কারণ অনেক তাড়াহুড়ো করছিলাম। আর আজকে না লাইটটার এত প্রবলেম হচ্ছে, শুধু যাচ্ছে আর আসছে। তো কিছু পাঁপড় ছিল, ভাবছি একটু পাঁপড় ভাজি। আর আমার বাবু না পাঁপড়টা ফ্রাই বেশ ভালোবাসে খেতে, তো ও যখন ফ্রাই করছিলাম দু তিনবার এসেছে, বলছে মাম্মা দাও মাম্মা দাও। তো তখন গরম বলে ওকে দিয়েছিলাম না, এই এখন একটা দিই, এরপর কিন্তু ওকে স্নান করাবো, তারপর ভাত খাওয়ার সময় দেবো ভেবেছি। নাহলে এই পাঁপড়টা নিয়ে এখন বসলে আরও স্নান করতে চাইবে না। আর ওই যে বললাম লাইটটার খুব প্রবলেম করছে, তারপরে ওই জন্য এখানে আজকে একটু গ্যাসেতেই গরম পানি করে নিলাম, বাবুর গা ধোবো। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা, আর আমাদের এখানে তো ট্যাঙ্কির পানি, ওই দুদিনের পানি থাকে, আরও ঠান্ডা এসে যাবে, যার কারণে ওটা না এমনি পানি গরম হয়, কিন্তু গরমকালেও না গরম পানিতেই গা ধুতে হয়। যাই হোক, স্নান টান সেরে এখানে চলে এসেছি, আরেক স্যালাড করে নিচ্ছিলাম, সাথে কিন্তু অল্প করে দই ছিল বলে রায়তা বানিয়ে নিলাম। এমনি আমি ভাতের সাথে দই খাই, তো একদম অল্প করে দই ছিল বলে সেই জন্য আর দই খেলাম না, শুধু ওটাতে একটু রায়তা বানিয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে হালকা একটু শুয়েছিলাম, ঘুমোলে কিন্তু আজকে আর আমার বাজারে যাওয়া হবে না। আর আমাদের এখানে যেহেতু ওই বিকালে বাজার, মানে সকালেও বসে, কিন্তু আমরা সকালে কোনোদিনও বাজারে বেরোই না, সেই কারণে আমরা বিকালেই বেরোই। বিকালে বলতে সন্ধ্যা টাইমটাতে। আর সন্ধ্যার দিকে না এখানে টাটকা বাজারগুলো বসে, সকালে কিন্তু টাটকা সবজি পাওয়া যায় না, সব বিকালেই আসে বাজারে।
তো সেই কারণে আমরা বিকালেই বাজার করি। তো এখানে এই যে আমি রেডি হচ্ছিলাম, আর ওর পাপা কিন্তু ঘুমিয়ে নিয়েছে। তো আমরা এখন রেডি হয়ে চলেও এসেছি। আর এই যে এই দোকানটা না, এটা একটা বাঙালি দোকান। আমি যে এখানটায় দাঁড়িয়ে কি খুশি হচ্ছিল কি বলবো, সবাই এখানটাতে বাংলা কথা বলছে। বাঙালি দোকানে এসেছি, বাংলা রসগোল্লা না খেলে হয়? আমি না এমনি রসগোল্লার থেকে গুড়ের রসগোল্লাটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য এখানে গুড়ের রসগোল্লা খেলাম। তবে হ্যাঁ, দেশের মতো কিন্তু টেস্টটা আমি পেলাম না। তো আর এখানে ওর বাবাকে অফার করছিলাম, ও কিন্তু গুড়ের রসগোল্লা খুব একটা পছন্দ করে না, সেই জন্য ওই সাদা রসগোল্লাটা নিয়েছে। তো যাই হোক, খুব এনজয় করে খেলাম। আর এই যে এখন দোকানটা এখানে দেখে নিয়েছি না, এবার আমাদের এখানে যত কিছু বাঙালির সামান না, এখানে অনেক কিছু পাওয়া যায়। আর আশেপাশে যতজনকে দেখছি সবাই বাঙালি। আমার এত ভালো লাগছিল। আমাকে রাজা বলছে আধা ঘন্টা বসো, তুমি বাঙালি ফ্রেন্ড করবে এখানে। অনেক মেয়েরা তবে আসছিল। তো যাই হোক, সবাই বাঙালি তো সবাই সবাইকে দেখছিল, বেশ ভালোও লাগছিল। তারপরে এখন কিন্তু চলে যাচ্ছি ওই যে বাজারে। আমি ওকে বলেছিলাম বাজারটা একটু তুমিই করে নিয়ে চলে আসবে, কিন্তু না, ও সেই আমি না হলে বেরোবে না। অ্যাকচুয়ালি ও বাজারের কিছুই জানে না, এই জন্য পুরো সব দায়িত্ব কিন্তু আমারই। আর এখানে যেতে যেতে নাগরদোলাগুলো দেখছিলাম, এইটা দেখে সত্যি বলছি এত ভয় লাগছিল আমাকে, রাস্তা দিয়ে ভাবছিলাম আমাদের মাথাতেই না ছিঁড়ে পড়ে যায়, এত ডরাবানা ছিল। আর আমার না নাগরদোলা ভীষণ ভয় লাগে, ভীষণ মানে ভীষণই, দেখলেই ভয় লাগে আর চড়বো কি। তো আমরা এখানে চলে এসেছি আমাদের এখানে মলে, আর এখান থেকে আজকে স্টার বাজার থেকেই বাজারটা করব। তো এমনি ও এখানে আসবে বলছিল, তো ভাবলাম তাহলে সবজি বাজার সব তো এখানে পাওয়া যায়, একেবারেই এখান থেকেই করে নিয়ে চলে যাব। আর আমার না শরীরটা খুব খারাপ করছিল, আমি এখানটা এমনিই দেখতে সুন্দর লাগছিল, তারপরে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আমার না বিকালে না ঘুমোলে শরীরটা খুবই খারাপ করে, মাঝে মাঝে মনে হয় না বাজার হাট আর করবো না, কারণ ওর সাথে আমার ওই বাজার করাটা নিয়েই না শুধু রাগারাগি হয়। মাঝে মাঝে এমন মনে হয় একা আর সামলাতে পারি না। সত্যি বলতে না বাবু এত বিরক্ত করে সারাটা দিন, ও আমার একসাথে একা থাকে তো সেই কারণে ওকে নিয়ে আমি অনেক পেরেশানে থাকি। পেরেশান বলতে ও আমাকে একদম ছাড়ে না, কাজ করতে করতে ও আমাকে টেনে টেনে শুধু নিয়ে চলে যাবে। অ্যাকচুয়ালি ওর দোষ না, ও একা বলে না ওর সাথে আমাকে খেলতে হয়। মাঝে মাঝে মনে হয় একা আর পারছি না, কেউ একটা যদি আমার সাথে থাকতো এত আমারও সুবিধা হতো আর বাবুরও সব থেকে বেশি সুবিধা হতো, যে ওর সাথে একটা কেউ খেলার সাথে ওকে টাইম দিচ্ছে। আমি সংসার সামলাবো না ওর সাথে খেলবো বলো তো? তবুও যতটা সময় পাই ওর সাথে কাটানোর চেষ্টা করি, নাহলে কিন্তু ওরও মুডটা খারাপ হয়ে যায়। আর ও না এখন বাচ্চা হলেও ওর কথাবার্তাগুলো এতটাই মানে ইমোশনালভাবে আমাকে বলে, যার জন্য আমারও খুব কষ্ট হয় ওর কথাগুলো শুনলে, যে আমার সাথে খেলো না, এ করো না, প্যার করো না। ও ভাবে এটাই যে ওর সাথে খেলি না মানে ওকে আমি প্যার করি না। আমাকে মানে কখনো কাজ করতে করতে যখনই ডাকে আমি না গেলেই ওর গোসা হয়ে যায়, তুমি প্যার করো না। এবার আমিও না রান্নাবান্না করতে করতে 10 বার গ্যাসটাকে অফ করে রেখে যেতে না অসুবিধাই হয়ে যায়। যাক, ওর তো গুসা, কী করবো আর।
বাচ্চা, ওর সাথে ওর মতোই আমাকে থাকতে হয়। তবে হ্যাঁ, ওকে নিয়ে আমার টাইমটা কিন্তু খুব সুন্দর কেটে যায়। যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।